ছোটোবেলায় যখন শুনতাম মুড়িঘণ্ট কথা, তখন ভাবতাম আসলে মুড়ি দিয়ে কোনো রেসিপি হবে, কোনো রান্না হবে। কিন্তু আসলে যখন বড় হয়েছি, খেয়েছি, দেখেছি, তখন আসলে ধারণাটা পুরোই বদলে গেছে যে আসলে মুড়িঘণ্টটা যেখানে মুড়ির কোনো অস্তিত্বই থাকে না। নমস্কার সবাইকে, কেমন আছেন? তো আজকে আমি মুড়িঘণ্ট রেসিপি নিয়ে এসেছি। আমার মতো কে কে বোকা হয়েছেন একটু জানাবেন। তো আমি আজকে মুড়িঘণ্ট রান্না করব মুগ ডাল দিয়ে। তো মাছের মাথাগুলো আগে ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যে এখন আমি ফোড়ন দিয়ে নিব। আর আমি আগেই সব কিছু কাটাকাটি করে রেখেছি, যেখানে ছিল আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সব কুচি কুচি করে রেখেছি। এখানে আমি প্রথমে আদাটা দিয়ে দিব, তারপর রসুন, তারপর পেঁয়াজ, এভাবে আস্তে আস্তে সব কিছু দিয়ে নিব। আসলে এখানে কুচি কুচি করেই দিতে হয়, আমি যেটুকু জানি। এর আগেও কয়েকবার করেছি। তো বাড়িতে বাবার খুব ইচ্ছে করছিল যে মাছের মাথা দিয়ে খাবে, আর মাছের মাথাগুলো আমি আলাদা করেই রাখি, যে হয়তো বা আলুর তরকারি, তারপর ডাল দিয়ে কোনো সবজিতে দিয়ে যাতে আলাদা করে খাওয়া যায়। আর পিসগুলো আলাদা করেই রাখি আলাদা করে খাওয়ার জন্য। তো এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আর ফোড়নের জন্য আমি শুকনো মরিচ দিয়েছি। তো আসলে যেটা বলছিলাম, মুড়ি ঘন্টতে মুড়ির কোনো অস্তিত্ব থাকে না। আর এটা আমরা ছোটোবেলা থেকে যখন শুনেছিলাম এই নামটা, তখন মনে হতো যে মুড়ি দিয়ে কোনো রান্না, কিন্তু আসলেই তো তা নয়। কেউ আতপ চাল দিয়েও করে, আতপ চালেরটাও অনেক ভালো লাগে, আর মুগ ডালেরটাও ভালো লাগে। কিন্তু আতপ চালেরটা আসলে ভাত দিয়ে খাওয়ার মতো জন্য না, আতপ চালেরটা শুধু এমনিতেই খাওয়ার জন্য বেস্ট হয় আমার কাছে মনে হয়। তো আমার মাছের মাথাগুলো একটু ছোট হয়ে গেছে, আসলে অত বড় মাথা দিয়ে বেশি ভালো হয়। তো আমি আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো প্রথমে এগুলো সব কষিয়ে নিব, ভালো করে না কষালে আবার ফোড়নটা ভালো হবে না। তারপর এগুলো কষিয়ে নিয়ে এখানে একটু একটু করে জল দিয়ে আমি কষিয়ে নিব। তারপর মাথাগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। মাথাগুলো গোটা গোটা না রাখলে আপনি একটু ভেঙে দিতে পারেন আপনার সুবিধা মতো। তো আমি এভাবে গোটা গোটা রাখারই চেষ্টা করেছি, একটু দুই একটা ভেঙে দিয়েছি, কারণ একটু ভেঙে না দিলে আবার ভালোও লাগে না। তারপরে যে ডালটা দিয়ে দিব, ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, মানে একদম সিদ্ধ না, এটা সিদ্ধ করে ঘাটা যাবে না, ঘাটলে সব ভেঙে ইয়ে হয়ে যাবে। তো একটু যাতে দানা দানা থাকে সেভাবে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর তারপরে এখানে কষিয়ে নিয়ে আপনি আপনার পছন্দ মতো হালকা কিংবা ভারী করে নিতে পারবেন আপনার সুবিধা মতো। তো আমার এই তো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব।
আর ভালো করে বলক তুলে নিব, কারণ বলক না তুললে আবার খেতে ভালো লাগবে না। তারপর এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে যে শেষে ঘি দিয়ে নামিয়ে নিব। আমার রান্না শেষ। রান্না কেমন হয়েছে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আর সবাইকে নমস্কার, পাশে থাকবেন অবশ্যই।